আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সিলেট বিভাগের ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলার দক্ষিণভাগ বাজারে। শুরুতে AR Television এর পক্ষ থেকে জানিয়ে দিচ্ছি রমজান মাসের রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক।
দিন যত গড়াচ্ছে ঈদ তত কাছে আসতেছে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নানান জায়গায় নানান কিছুর আয়োজন করা হচ্ছে। ঈদ যত কাছে আসতেছে পোশাক বা টেক্সটাইল ব্যবসায় ততটা উন্নতি দেখা দিচ্ছে। ক্রেতারা ভিড় জমাচ্ছেন পোশাকের দোকানে, এতে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই খুশি থাকার কথা। রমজানের এই সময়ে শহর অঞ্চল সহ দেশের প্রত্যন্ত এলাকার পোশাক দোকানগুলোতে ক্রেতাদের ভিড় জমেই থাকে। তেমনই ব্যতিক্রমী নয় বড়লেখার দক্ষিণভাগ বাজারেও। ঈদ উপলক্ষে দক্ষিণভাগ বাজারে যাত্রা শুরু করেছে হিমেল আহমদ পরিচালিত ফ্যাশন টাচ নামের নতুন একটি শোরুম, যেখানে পেয়ে যাচ্ছেন উন্নত মানের shirt, pant, T shirt, গেঞ্জি, পাঞ্জাবি, ট্রাউজার, বাচ্চাদের ফ্রক সহ যাবতীয় জেন্টস কালেকশন এবং পেয়ে যাবেন বাচ্চাদের দেশি বিদেশি ক্লথিং কালেকশন। দক্ষিণভাগ বাজারে বেশ আকর্ষণীয়ভাবে চলতেছে ফ্যাশন টাচের এই দোকানটি। দিনে প্রাকৃতিক আলো এবং রাতে লাল নীল বাতিতে উজ্জীবিত হয়ে ওঠে দোকানের আশপাশ এবং ভিতরের মনোরম পরিবেশ। সকল প্রকার উন্নত মানের জামা কাপড়ের সমাহার দোকানটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। রুচিশীল মানুষদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ফ্যাশন টাচ।
I got nightmares in my head, I fear that the thoughts build up until
AR Television এর দর্শকদের জন্য রয়েছে আসল চমক। বিশেষ করে AR Television এর কোনো দর্শক যদি ফ্যাশন টাচ থেকে পণ্য ক্রয় করেন এবং AR Television এর ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাদের জন্য রয়েছে বিশেষ মূল্য ছাড়। তাই আর আপনাকে দূরে যেতে হবে না, আপনার বাজারেই পেয়ে যাবেন আপনার পছন্দের ঈদ কালেকশন। তো আর দেরি কিসের, এখনই চলে আসুন ফ্যাশন টাচ, হাই স্কুলের পূর্ব পাশ, দক্ষিণভাগ বাজার, বড়লেখা, মৌলভীবাজার।
তো এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে এই ফ্যাশন টাচের সম্ভবত পরিচালক, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করছি।
সালাম, আমার নাম হিমেল আহমদ।
আচ্ছা, আপনার আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে জেন্টস কালেকশন এবং বেবি কালেকশন।
আমরা AR Television এর যারাই যদি কোনো দর্শক আসে তাহলে কিভাবে বিশেষ ডিসকাউন্ট?
তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it